হাজব্যান্ডের অবস্থা অনেকেই জানতে চাচ্ছেন যে আমার হাজব্যান্ড কেমন আছে। আমার হাজব্যান্ড আগের মতোই আছে, ও হচ্ছে কোমা স্টেজ 3-তে আছে। অ্যান্ড জ্ঞান তো ফিরে নাই, জ্ঞান ফিরলে তো আমি ডেফিনেটলি আপনাদেরকে বলবো। শুনছি কাজী শুনছি, you are a brave lady, you look nice and in purple. Thank you so much শুনছি আপু, thank you so much. দেখেন আপু, অনেকে অনেক কথা বলে, বাট আসলে আমি I really don't care, because আমাকে যারা এরকম কথা শোনায় তারা কেউ আমারে খাওয়াই দিবে না, পড়াই দিবে না, আমার কোনো কাজে তারা হেল্প, মানে তারা আমার কোনো কাজেই আসবে না। সো মানে এই কিছু মানুষ আছে আপু জাস্ট জেলাস, মানে এরা হচ্ছে মানুষের মানে উন্নতিটা সহ্য করতে পারে না। মানে আমি একটা মেয়ে হয়ে হাজব্যান্ডের মানে পুরো ফ্যামিলির রেসপন্সিবিলিটি পালন করতেছে, আলহামদুলিল্লাহ, দেশে সবকিছু রেখে এখানে বিদেশে হাজব্যান্ডকে ট্রিটমেন্ট করাচ্ছি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। এটা আসলে অনেকে নিতেই পারে না। সো এই that's why মনে করেন যে ওরা বলবে, কমেন্ট করবে, তোমার জামাই হসপিটাল রেখে হাসো কেন, জামাই হসপিটাল আবার লিপস্টিক দাও, জামাই হসপিটাল আবার সাজো। তো ও যদি বুঝতো যে আমি একটা, ধরেন আমি এই মেরুন কালার শাড়িটা আমি যদি মেকআপ ছাড়া এমনি যদি ফকিরের মতো পরে আসি, আমার কেমন লাগবে বলেন তো? মানে একটা প্রত্যেকটা, তাহলে তো আর মানুষ সাজুগুজু করতো না, প্রত্যেকটা জিনিসের কি একটা প্রেজেন্টেশন আছে, তাই না? এখন ধরেন আমি এই শাড়িটা পরে তো একদম নর্মাল লুকে আসা যায় না, এইসব গর্জিয়াস শাড়ি পরলে কি একটু সুন্দর করে পরিপাটি হয়ে আসতে হয়। সো কিছু মানে আমার বিজনেসটা তো আমিই বুঝবো। সো কিছু মানুষ আছে মানে মানে অনেক আজাইরা আপু, যাদের কোনো কাম কাজই নেই, শুধু আজাইরা কথা বলা ছাড়া যাদের লাইফে কোনো কাম কাজ নেই। আচ্ছা যাই হোক, বাংলাদেশে কবে যাবো I am not sure, but ইনশাল্লাহ বাংলাদেশে যাব। আমার আসলে মানে এখানে আমার হাজব্যান্ড থাকে তো আমি হসপিটালের পাশেই থাকি, জাস্ট 1 মিনিট দূর। আগের এটার আগেরটা দেখান। আচ্ছা ওই যে বাটিকের এটা মানে ডাই প্রিন্টেরটা আমি আবার দেখাই দিব। আসলে আপু এখানে আমার হাজব্যান্ড থাকে তো হসপিটালে, তো বার্মনঘাট হসপিটাল থেকে আমি যে অ্যাপার্টমেন্টে থাকি ওটা জাস্ট 1 মিনিট দূরত্বে, মানে হসপিটালের পার্কিং গেটের ঠিক সাথে, মানে হসপিটালের পার্কিং দিয়ে মানে পিছনের গেট যেটা দিয়ে গাড়িগুলো বের হয়, পিছনের গেটের ঠিক সাথে 1 মিনিট লাগে আর কি আমার এখান থেকে আমার হাজব্যান্ডকে দেখতে যেতে। সো আমি ধরুন রুমে থাকলেও আমার যখন খুশি আমি আমার হাজব্যান্ডকে দেখতে যেতে পারি। সো এই জন্য আমার বাংলাদেশে যেতে ইচ্ছা করে না, বাট তারপরে বিজনেসের কারণে বাচ্চাদের জন্য সারপ্রাইজ তো অনেক পাগল, মানে যখনই ফোন দেয় মাম্মি কখন আসবা কখন আসবা কখন আসবা, ও শুধু একটাই প্রশ্ন, মাম্মি কখন আসবা। সো এই জন্য দেশে যাইতে হয়, বাট আমি জানি না এবার কবে যাবো, হোপফুলি 20 তারিখের দিকে বা তারপরে যাবো আর কি। মনের জোর কোথায় পাওয়া আপু? তোমার কাছ থেকে অনেক কিছু শেখার আছে, দোয়া করি তোমার হাজব্যান্ডকে আল্লাহ তাআলা সুস্থ করে দেখ। শারমিন খাতুন আপু, thank you so much আপু। আপু এই যে আপনারা এত ভালো কমেন্ট করেন, আপনারা এত এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, এত এত সাপোর্ট দেন আমাকে মানসিক, আপনাদের এই সাপোর্টগুলো থেকেই কিন্তু আমি মনের জোর পাই আপু। কারণ এত এত আপুরা এত এত ভালোবাসা দেন আমাকে, আপনাদের এই ভালো ভালো কমেন্টগুলো কিন্তু আপু আমাকে মনের জোর বাড়ায় দেয়। আর আপু আমি সবসময়, আমাকে তো কেউ দিয়ে দিবে না আপু, এই যে আমার এত খরচ, আমার খরচের টাকাকে কেউ দিয়ে দিবে বলেন? কিছু মানুষ থাকবে শুধু আপনার সবার জীবনে থাকবে শুধু খারাপ কথা শোনানোর জন্য, তাদেরকে কিন্তু কোনো কাজে হেল্পে পাবেন না। আর নিজের জীবনটা কি নিজেকেই চালাইতে হয়, অন্য মানুষ চালায় দেয় না। সো যাই হোক।